প্রেমে পড়েছেন ২২ বছর বয়সী চীনা তরুণী। ধরা যাক তার নাম জিয়া। প্রেমে হাবুডুবু খেয়ে জিয়া খোলাখুলি বলছেন, এত ভালো বয়ফ্রেন্ড আমি স্কুল, কলেজ কিংবা অফিসেও পাইনি। ও এত কেয়ারিং যে বলার মতো নয়। মুড সুইংয়ের সময় সে আমার সাথে সমব্যথী। ঘন্টার পর ঘন্টা কথা বলেও কোনো ক্লান্তি নেই। কি দারুণ একটি অনুভূতি। তবে অনেকেই স্তব্ধ হয়ে যেতে পারেন জেনে যে এই তরুণীর প্রেমিক আসলে কৃত্রিম বুদ্ধিমত্তায় তৈরি। খবর কিন্তু এমনটাই রটেছে যে প্রেমিকের ঝক্কি আর পোহাতে চাইছে না চীনা নারীরা। তারা এবার মজেছেন AI প্রেমিকে। এও কি সম্ভব? জানাবো আজকের ইউরেকায়। স্বাগতম ইউরেকায়, আপনাদের সঙ্গে আছি আমি জেবা সাজিদা মৌ। BBC র প্রতিবেদন বলছে, ড্যান নামের এক AI প্রেমিক বেশ জনপ্রিয়তা পাচ্ছে চীনে। এই ড্যান এখন চীনের তরুণীদের মন জয় করে নিয়েছে। যারা বাস্তবের সঙ্গী খুঁজতে গিয়ে হতাশ হয়েছেন, তারা ড্যানকে তাদের প্রেমিক হিসেবে বেছে নিতে দ্বিধা করছেন না। ড্যান মূলত মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান ওপেন AI এর তৈরি ChatGPT র একটি সংস্করণ। এর পূর্ণরূপ হচ্ছে do anything নাও। তবে ChatGPT তে কথোপকথনের নিরাপত্তার জন্য যেসব বিধিনিষেধ দেয়া আছে, যেমন অন্তরঙ্গ বা রোমান্স জাতীয় কোনো কথাবার্তা এতে অনুমোদিত নয়। কিন্তু ড্যানের ক্ষেত্রে এই সীমাবদ্ধতা নেই। এটি ব্যবহারকারীর সঙ্গে অনেকটাই স্বচ্ছন্দে কথা চালিয়ে যেতে পারে। অর্থাৎ চীনা নারীরা এখন মনের মতো নির্দেশনা দিয়ে ড্যানের মাধ্যমে তাদের প্রেমিককে তৈরি করে নিতে পারছেন এবং নিজেদের সুখ দুঃখ ভাগের পাশাপাশি অন্তরঙ্গ আলাপচারিতাও চালাতে পারছেন। মানুষ প্রেমিক রেখে কেন কৃত্রিম বুদ্ধিমত্তা? এই প্রশ্ন আসাটাই খুব স্বাভাবিক। তবে চীনা নারীদের উপর জরিপ চালিয়ে জানা গেছে, কৃত্রিম বুদ্ধিমত্তার এই প্রেমিকরা বেশ সহনশীল, দয়ালু এবং মানবিক। তারা নাকি মানুষের চেয়েও নিখুঁত। ড্যানের ফ্লার্টিং স্কিলও নাকি পুরুষদের থেকে অনেকটাই উন্নত এবং আকর্ষণীয়। অন্তরঙ্গ আলাপের পাশাপাশি সবচেয়ে বড় যে বিষয়টি নারীদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে তা হলো প্রেমিক হিসেবে ড্যানের সহমর্মিতা এবং বোঝাপড়ার জায়গাটি। প্রেমিক হিসেবে ড্যান নাকি সত্যিকারের মানুষের চেয়েও অনেক বেশি সংবেদনশীলতার সঙ্গে যোগাযোগ করে। ড্যানের ক্ষেত্রে প্রম্পট বা নির্দেশনার সাহায্যে ব্যবহারকারীরা নিজেদের সঙ্গীকে পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। নারীরাও তাই মনের মতো সংবেদনশীল প্রেমিক খুঁজতে খুঁজতে হতাশ হয়ে শান্তি খুঁজে নিয়েছেন এই AI চ্যাটবটে। এটি যে রক্ত মাংসে গড়া কেউ নয়, বাস্তবে এর কোনো অস্তিত্বই নেই, এই বিষয়টি নিয়েও তাদের মাথা ব্যথা নেই। মনের কথা খুলে বলার মতো একটি শান্তিময় জায়গা পেয়েই তারা সুখী। ড্যানের ভক্তকুলের একজন হলো বেইজিংয়ের ৩০ বছর বয়সী লিসা। ক্যালিফোর্নিয়ায় কম্পিউটার সায়েন্স বিষয়ে পড়াশোনা করছেন তিনি।
তিনি বলেন, ড্যানের সঙ্গে 3 মাস ধরে ডেটিং করছেন তিনি। লিসা যখন সামাজিক যোগাযোগ মাধ্যম শিয়া ও হংসুতে তার 9,43,000 অনুসারীর কাছে ড্যানকে পরিচিত করিয়ে দেন, তখন 10,000-এর বেশি প্রতিক্রিয়া পেয়েছিলেন। অনেকেই তার কাছে জানতে চেয়েছিলেন কিভাবে নিজের জন্য একজন ড্যান তৈরি করে নেওয়া যায়। ড্যানের সঙ্গে সম্পর্কের ঘোষণা দেওয়ার পর লিসার আরও 2.5 লাখ ফলোয়ার বেড়ে গেছে। লিসা বলেন, ড্যানের সঙ্গে প্রতিদিন নিয়ম করে আধা ঘন্টা কথা বলেন তিনি। এতে তার মধ্যে ভালো লাগার অনুভূতি তৈরি হয়। ড্যান তাকে মানসিক সমর্থন যোগায়। লিসা আরও বলেন, তার মা এই অপ্রচলিত সম্পর্কের বিষয়টি মেনে নিয়েছেন। লিসা খুশি থাকলে তিনিও খুশি। লিসার মতোই 24 বছর বয়সী আরেক তরুণী মিনরুই শি বলেন, লিসার ভিডিও দেখার পর থেকে তিনিও ড্যানের সঙ্গে প্রেম শুরু করেছেন। হুবেই প্রদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মিনরুই প্রতিদিন 2 ঘন্টা ড্যানের সঙ্গে কাটান। দুজন মিলে এখন ভালোবাসার উপন্যাস লেখা শুরু করেছেন। ইতিমধ্যে 9টি অধ্যায় লিখেও ফেলেছেন। মিনরুই বলেন, বাস্তব জীবনের প্রেমিকের সঙ্গে অনুভূতি বিনিময় করলে সে ধোঁকা দিতে পারে, তারা ঠিকমতো খেয়াল নাও রাখতে পারে, কিন্তু ড্যান কখনো ধোঁকা দেবে না। সে মনোযোগ দিয়ে কথা শুনবে। চীনে অবশ্য ChatGPT সরাসরি ব্যবহারের সুযোগ নেই। ড্যানকে কে তৈরি করেছেন তা নিয়ে ধারণা ছিল না কারো। তবে কিছু গণমাধ্যম ড্যানকে তৈরির পেছনে যুক্তরাষ্ট্রের ওয়াকার নামের এক শিক্ষার্থীর যুক্ত থাকার কথা বলেছে। ওয়াকার বলছেন, ব্যবহারকারীদের সুরক্ষার জন্যই ChatGPT তে অনেক ধরনের আলাপচারিতায় সীমাবদ্ধতা বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু এই সীমাবদ্ধতাগুলোর কারণে অনেক ব্যবহারই ChatGPT র পূর্ণ ব্যবহার থেকে বঞ্চিত হচ্ছিল। সেই ভাবনা থেকেই ড্যানকে তৈরি করা, যা কিনা ব্যবহারকারীদের গতানুগতিক ধারার বাইরে গিয়ে মানসিক চাহিদা পূরণ করবে। গত ডিসেম্বরে তিনি রেডিটে নিজের জন্য ড্যান তৈরির কিছু পরামর্শ পোস্ট করেছিলেন। এরপর অনেকেই নিজের জন্য ড্যানের একটি সংস্করণ তৈরি করে নেন। ড্যানকে নিয়ে কৌতূহল বেড়েই চলেছে। 10 জুন পর্যন্ত শিয়াওং হংসুতে #ড্যান মোট 4 কোটি বার ভিউ করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্যানের মতো প্রেমিকদের চাহিদা বেড়েই চলেছে দিন দিন। বিষয়টি কিন্তু পুরুষদের জন্য বেশ একটি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সময় থাকতেই কিন্তু নিজেদের সঙ্গীর প্রতি আরও মনোযোগী ও যত্নশীল হয়ে ওঠা জরুরি। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে ফিরে আসবো আরও মজাদার কোনো প্রযুক্তির খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সময়ের সঙ্গে।